তো বন্ধুরা, আজকেও চলে এলাম অন্য একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। তো ভিডিওটা কী ধরনের অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, আশা করি সবাই ভালো আছো, আর আমার ভিডিও কেমন লাগছে তোমাদের অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা হচ্ছে যারা এখন নতুন ইউটিউব খুলছো বা খুলবে মনে করছো তাদের জন্য এই ভিডিওটা। আর যাদের এখনও চ্যানেল মনিটাইজেশন হয়নি, কি কি ভুল করো তোমরা, কি কি ভুল করছো, মারাত্মক ভুল, যেগুলো ভাবছো কিছুই ভুল নয় কিন্তু তোমাদের ক্ষেত্রে সেগুলো অনেকই ভুল। তো কি কি ভুল তোমরা করো বা করেছো বা করে থাকো সেগুলো পারলে শুধরে নাও, আর যারা এখনও করোনি তারা তো এই ভুলগুলো কখনোই করো না। তো চলো মেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমত বলি, আমি ভিডিওটা শুরু করলাম, তোমরা অনেকে কি করো, ভিডিও শুরুর আগেই বলো, আমি একটু বলে বোঝাচ্ছি তোমাদেরকে। যেমন আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো সবার আগে ভিডিওটা দেখার জন্য। প্রথমেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই কথাটা আমি ভিডিও শুরু করছি, করতে না করতেই আমি বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কে ভালো লাগবে বলো? আমি তার ভিডিওটা দেখবো আগে, তার ভিডিও যদি ভালো লাগে আমাকে বলতে হবে না, আমি নিজেই কিন্তু তার চ্যানেলটা সাবস্ক্রাইব করব। আমি কোনোদিন বলেছি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও? আজ পর্যন্ত আমার এত ভিডিও দেখেছো কিন্তু কোনোদিন শুনতে পাবে না। জাস্ট তোমাদেরকে উদাহরণের জন্য কিন্তু আমি এটুকু বললাম। এই জিনিসটা অনেকেই ভুলটা করে থাকে, এই ভুলটা কিন্তু খুব ভুল। কারণ তোমার অডিয়েন্স, তোমার যারা ভিডিও দেখবে বা প্রথম তোমার ভিডিও, মানে কেউ তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কিন্তু তোমার থাম্বনেল দেখে তোমার ভিডিওতে চলে এসছে, তুমি যদি প্রথমেই তাকে ওটা বলে দাও তাহলে তার বলবে মনে হবে না, হেই ভিডিওটাই দেখলাম না, আগে থেকেই বলছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। এই জিনিসটা ছোট্ট ছোট্ট ভুলগুলোই অনেক বড় পরিণত হয়, সুতরাং এই জিনিসটা একদমই করবে না। দ্বিতীয়ত বলি, সঠিক টাইটেল। সঠিক টাইটেল কি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা কেউ ভ্লগ দিচ্ছ, কোনো কাজ করছো, আজকে সারাদিন এই করলাম, আজকে আমার কাজের খুব দেরি হয়ে গেল, সারাদিন একা হাতে সব কিছু সামলালাম, এই চিকেন রেসিপি, এই হ্যান ত্যান অনেক কিছু তোমরা তোমাদের মনের মতো কিন্তু টাইটেলটা বসিয়ে দাও। সেটা করলে কিন্তু হবে না। টাইটেল তোমাদেরকে খুঁজতে হবে, কিওয়ার্ড সার্চ করতে হবে। তোমরা বলবে দিদি টাইটেলটা কোথায় দেব? তুমি যেই রিলেটেড ভিডিও করছো, ধরো একটা চিকেনের রেসিপি করছো বা কোনো কিছু রান্না করছো বা কোথাও বেড়াতে গেলে, সেই অনুযায়ী তোমরা আগে ভিডিওটা দেওয়ার আগে ইউটিউবে একবার সার্চ করে নেবে চিকেন রেসিপি বলে।
কথায় বলছি, ধরো পুরী বেড়াতে গেছো, পুরী ট্যুর, এইভাবে তোমরা একটু সার্চ করে দেখবে টাইটেলগুলো কী আসছে। যেই ভিডিওটায় বেশি ভিউজ আছে না, সেই টাইটেলটা দেখবে যে কী টাইটেল দিয়েছে। কিন্তু তা বলে তার টাইটেলটা একবারে কপি করে তোমার নিজের টাইটেলে বসিয়ে দিলে, লিখে দিলে, সেটা কিন্তু করবে না, সেটা কিন্তু ভুল। তুমি সেই টাইটেলটা তোমার মতো করে একটু এদিক ওদিক করে বানিয়ে গুছিয়ে সেই টাইটেলটা দেবে। একটা বাংলাতেও লিখবে, একটা ইংরাজিতেও লিখবে, কারণ সবাই কিন্তু বাংলায় সার্চ করে না, সবাই ইংরাজিতেও সার্চ করে না। সবারই জন্য বাংলাতেও লিখবে, ইংরাজিতেও লিখবে, দুটো দু রকমের ঠিকঠাক টাইটেল লিখবে যেগুলো সার্চের মধ্যে পড়ে। কথাটা মাথায় গেল। তারপর বলি, ডেসক্রিপশন তো আছেই, ট্যাগ। তোমরা ট্যাগ কী জিনিস জানো বা ট্যাগ দিতে জানো? ট্যাগ দাও কোনো দিন? শর্টসেই বলো, লংই বলো, ট্যাগটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ইউটিউবের জন্য। সুতরাং সঠিক ট্যাগটা দিতে হবে। সঠিক ট্যাগ কোথায় পাবে? আমি আমার ভিডিওতে দেখিয়েছি, পুরো ফোনে দেখিয়ে দিয়েছি ট্যাগ কিভাবে দিতে হয়। র্যাপিড ট্যাগ থেকে ট্যাগ নিয়ে কিন্তু শর্টস বলো, লংয়ে বলো, দুটোতেই কিন্তু ট্যাগ দিতে হয়। সেই ট্যাগটা কিন্তু তোমরা দেবে। তাহলে আমি আপাতত তিনটে পয়েন্ট বললাম। থাম্বনেল, থাম্বনেলে কী করো তোমরা, যে অনেক ভিডিও একসাথে ফটো তুলে সেগুলো দিয়ে দাও বা একটা রচনা লিখে দাও, এইসব করবে না। মানে পরিষ্কার একটা থাম্বনেল দেবে যাতে তোমার থাম্বনেলটা দেখে অন্য অডিয়েন্স তোমার ভিডিওতে আসে, সেই ধরনের থাম্বনেল কিন্তু তুমি তোমার ভিডিওতে ইউজ করবে। 5 নম্বর বলি, নিজের ভিডিও নিজে দেখা। বারবার নিজের ভিডিও তোমার বাড়ির আর ফ্যামিলির মেম্বারদের নিয়ে ভিডিও দেখা, আমি আগেও বারণ করেছি, সেই জিনিসটা কিন্তু করবে না। একই নেটওয়ার্ক, একই ডাটা থেকে তোমরা যদি অন্যজনার ফোন থেকে, কিন্তু ডাটাটা যদি এক থাকে না, সেই ভিডিও তোমার ভিডিও তুমি যদি বারবার দেখো, ইউটিউব অ্যালগরিদম কিন্তু সব কিছু বুঝতে পারে। সুতরাং নিজের ভিডিও নিজে দেখবে না। ফিক্সড একটা টাইম মেনটেন করা। আজকে 12টায় দিলাম তো কালকে বিকাল 5টায় দিলাম, আমার এডিট করা হলো না, সময় পেলাম না, এই মর্গা আজকে এই 4টের সময় এডিট করলাম, 5টার সময় আনলিস্ট করে পাবলিক করলাম, আবার তারপরের দিন সময় পাইনি, কি করব, কাজের মাঝে 6টায় দিলাম, 7টায় দিলাম। এই জিনিসগুলো তোমাদের খুবই ভুল। তোমরা আগে থেকে তৈরি করে রেখে দেবে, যদি ডেলি না দিতে পারো একদিন অন্তর দাও, কিন্তু কি বলো তো টাইমটা মেনটেন করবে যে আজকে 5টায় দেবো তো কালকেও আমি 5টায় দেবো। এই টাইম মেনটেন করাটাও কিন্তু মারাত্মক ভুলের মধ্যে পড়ে যদি তোমরা সঠিক টাইমটা মেনটেন না করো। তারপর কি বলো তো, নিয়মিত ভিডিও দেওয়া। নিয়মিত বলতে আমি এটা বলিনি যে তোমাদেরকে প্রত্যেক দিনই ভিডিও দিতে হবে, তোমরা প্রত্যেক দিন ভিডিও না দিতেও পারো, কিন্তু ধরো আজকে সোমবারে ভিডিওটা দিলে, মঙ্গলবার দিতে পারলে না বুধবার দিলে, বৃহস্পতিবার দিতে পারলে না শুক্রবার দিলে, কিন্তু সোমবার দিলাম আবার পরে শনিবার দিলাম, এতদিন গ্যাপ দিয়ে দিলাম, সেটা কিন্তু করবে না। এটাও কিন্তু মারাত্মক ভুলের পর্যায়েই পড়ে।
সাব ফর সাব যেই কথাটা বলে যে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, 24 ঘন্টার মধ্যে ব্যাক দিয়ে দেবো, তুমি আমার ফ্রেন্ড হয়ে যাও, হ্যান ত্যান, এই কথাগুলো, এই জিনিসগুলো কিন্তু খুব ভুল। কমেন্টে করে তো, কিন্তু কমেন্টগুলোও সবাই দেখে, সবাই বলতে তুমি আমি নয়, ইউটিউব। সুতরাং সাব ফর সাব একদমই ভুল, একদমই মানে মারাত্মক ভুল সাব ফর সাব কথাটা। তারপরে ধরো তোমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তুমি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামে লিঙ্ক শেয়ার করছো ভিডিওটা দেখার জন্য, সেটাও কিন্তু ভুল লিঙ্ক শেয়ার করাটা। কজন দেখবে লিঙ্ক শেয়ার করতে? তোমার ভিডিও যদি ভালো না লাগে সে কিন্তু দেখবে না। সুতরাং তোমার লিঙ্ক শেয়ার করার কোনো দরকার নেই, ইউটিউবকে ছেড়ে দেবে, ইউটিউব যার কাছে পৌঁছানো তার কাছে পৌঁছাবে, সে তোমার ভিডিও দেখবে। সুতরাং লিঙ্কটাও কোনো দিন শেয়ার করো না। তারপর কি বলতো, ভয়েস এডিট করো যখন, ঠিকঠাক ভয়েসটা বলতে সবারই গলার ভয়েস এক হয় না, ঠিক আছে? কিন্তু যখন তুমি ভয়েসটা দেবে ফোনটা নিয়ে, এইভাবে ফোনটা রেখে যখন ভয়েসটা দিতে হয়, এইভাবে নিয়ে কিন্তু ভয়েস দিও না। তুমি যখন ভিডিওটা এডিট করার পর এইভাবে ফোনটা রাখবে আর একটু দূরে, এই মুখের কাছে একবারে রেখে দেবে না, যেই মুখ থেকে আমাদের হাওয়াটা বেরোয় না সেটা কিন্তু ভয়েসে থেকে যায়। সুতরাং একটু গ্যাপে রেখে এইভাবে আস্তে আস্তে ভালো করে ভয়েসটা দেবে। সবারই মাইক্রোফোন থাকে না, স্পিকার থাকে না, অনেকে যারা নতুন এখন খুলেছো তাদের কিন্তু এইভাবেই ফোনটা রেখে এইভাবে আস্তে আস্তে ভালো করে যেন বোঝে মানুষ তোমার ভয়েসটা, ফ্রেশ ভয়েসটা থাকে, সেই ভয়েসটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে। তারপর content, viral popular content তোমাদেরকে বাছতে হবে। বারবার বলেছি পপুলার কন্টেন্ট কোথায় পাওয়া যায়, আগের ভিডিওতে দিয়েছি। সেই কন্টেন্টগুলো কিন্তু তোমাদেরকে ঠিক মেনটেন করতে হবে। পুয়ার কন্টেন্ট মানে যেগুলো চলছে না, একদমই বাজে, কেউ দেখবে না, সেই কন্টেন্ট কিন্তু দিও না, তোমাদের চ্যানেলটাই একবারে ডাউনে চলে যাবে। সুতরাং দেখবে যেই টপিকে যেই টপিকটা চলছে সেই ধরনের কন্টেন্ট কিন্তু তোমরা বানাও। তারপর কি বলতো, কপি করে পেস্ট করা। কোনো কারোর ভিডিও, কোনো কারোর ভয়েস, কোনো কিছু সে একরকম ভিডিওতে বলছে, তারটাই তুমি অন্যজন অন্য ভিডিও নিজের ভিডিওতে কপি করে বলছো তার কথাটাই, তাহলে সেটা ভুল। কারণ সে তার ভিডিও দেখেছে, তোমার ভিডিওটাও দেখছে, সে কিন্তু এটাই ভাববে ওর ভিডিওটা কপি করে এ করছে। নিজের ভয়েসটা দিচ্ছ কিন্তু তার কথাগুলো তো তুমি কপি করছো না, সেটাও কিন্তু করো না। তারপরে বলি সবথেকে মেন জিনিস যেটা আমাদের অনেকের থাকে না, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্যটা কিন্তু সবারই থাকে না বা খুব কম ধৈর্যটা, যার জন্য চ্যানেলে ভিউজ হচ্ছে না, মনিটাইজেশন অন করতে পারছি না বলে ইউটিউব ছেড়ে দেবো, ধুর আমার দ্বারাই হবে না, আমি পারবো না ইউটিউব করতে, আমি আর পারছি না, অত ধৈর্য আমার নেই বাবা, আমার দ্বারাই আর কি হবে না। এই ধৈর্যটা কিন্তু মেন। ধৈর্য যদি তুমি ধরে রাখো তুমি একদিন সফল হবেই, কিন্তু তোমাকে ধৈর্যটা ধরে রাখতে হবে।
কষ্ট করতে হবে, কষ্টর ফল অবশ্যই একদিন ভালো হয়। সুতরাং তোমাকে যেমন ধৈর্য, কষ্ট, পরিশ্রম, এই তিনটিই তোমাকে কিন্তু ঠিকঠাক করতে হবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, হারিয়ে ফেললে হবে না। তোমার চ্যানেল তোমাকে মনিটাইজেশন করতে হবে, গুগল অ্যাডসেন্স পিন আনতে হবে, তোমাকে চ্যানেল থেকে ইনকাম করতে হবে। সুতরাং তোমাকে তার জন্য ধৈর্য ধরতে হবে। সঙ্গে সঙ্গে কারোর কিছু হয়ে যায় না। আজকে আমরা এত বড় হয়ে গেছি প্রথম থেকেই না, আমরা আস্তে আস্তে এত বড় হয়েছি। সুতরাং তোমরাও পারবে তোমাদের চ্যানেল মনিটাইজেশন করতে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এই কটা মারাত্মক ভুল তোমরা কোনো দিনই করো না, তোমাদের চ্যানেলে নিজেদেরই ক্ষতি। আর অবশ্যই কমিউনিটি গাইডলাইন্স মেনে সেই মতো তোমরা নিজেদের চ্যানেল টিকিয়ে রেখে সেই মতো তোমরা কাজ করো। আর নতুনদের জন্য অনেক ভিডিও আমি পোস্ট করেছি, টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ কীভাবে দিতে হয়, কমিউনিটি গাইডলাইন্সে কী মানা আছে, সমস্ত কিছু আমি দিয়েছি। পারলে আমার ভিডিও একটু দেখো, একবারে দেখো না, তাহলে মাথা থেকে সব বেরিয়ে যাবে। আস্তে আস্তে দেখো, মন দিয়ে একটা খাতা পেনে লিখে সেই মতো কাজ করো, তোমরাও পারবে, তোমাদের চ্যানেলও মনিটাইজেশন হবেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।